আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কাছে দেখাবো বাজারের সবচেয়ে লেটেস্ট আপডেট আনকমন একটি পোর্টেবল জুসার, যেটার মাধ্যমে আপনি চাইলে জুস করতে পারবেন। আমরা অনেক সময় বাচ্চাদের নিয়ে বের হই, বের হলে কি বলে বাচ্চারা, বলে আম্মু আমি জুস খাবো, জুস খাবো, জুস খাবো, জুস খাবো। আরে বাবা জুস খাবা ঠিক আছে, আপনি বাচ্চাদেরকে বাইরে থেকে একটা দোকান থেকে একটা জুস কিনে দিলেন কেমিক্যাল প্রাপ্ত, তখন যদি বাচ্চাকে একটা আপেল কিনে দেন আর যদি আমাদের পোর্টেবল জুসারের মাধ্যমে আপনি জুস করে দেন, সে খেলো, শরীর স্বাস্থ্য ভালো থাকলো, কোনো সমস্যা হলো না।
ভাই এটা কেউ বিশ্বাস করবে বলেন? আপনি একটা পানির বোতল নিয়ে বলেন যে এটা জুসার, এটা আবার জুসার কিভাবে?
অবশ্যই ভাই বিশ্বাস করবে। কেন আপনাকে প্র্যাকটিক্যালিভাবে দেখাচ্ছি আমি। এটা হলো রিচার্জেবল, রিচার্জেবল কনকা শোরুম এই প্রথম নিয়ে আসলো রিচার্জেবল জুসার, যেটার মাধ্যমে আপনি জুস করতে পারবেন, যে কোনো ফলের জুস করতে পারবেন, বাচ্চাকে খাওয়াতে পারবেন, একদম স্বাস্থ্যসম্মত।
কি রিচার্জ?
ঠিক আছে। আর একটা দিক হলো আপনার কারেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই। আপনি চাইলেই, আমি দেখাচ্ছি কীভাবে প্র্যাকটিক্যালভাবে চালাবেন। চলছে ভাই।
আরে ভাই এটা তো বিশাল জিনিস।
আপনি চাইলেই সুইচ আছে আপনার, চার্জার দিয়ে চার্জ দিয়ে রাখবেন, নিয়ে গেলেন সাথে, আপনি জুস করলেন, একটু খেলেন। বাহ, কি সুন্দর একটা সিস্টেম কনকা শোরুম নিয়ে আসলো এই সর্বপ্রথম জুসার। আজকে আপনাদের দেখাবো আনকমন এবং লেটেস্ট গ্লাস জার, যেটা হলো এই শীতে, কনকনা শীতে পানি গরম করার জন্য আমাদের সবচেয়ে উপযোগী একটি পণ্য হলো
এটা কি ভাই পানি খাওয়ার জগ নাকি?
এটা। হচ্ছে ভাই এই শীতে পানি গরম করার জন্য একটি ইলেকট্রিক্যাল কেটলি, যেটার মাধ্যমে আপনি পানি গরম করতে পারবেন। এবং এটা লুকটা আনকমন একটা লুক, ভিতরে আছে লাইটিং গ্লাস এবং টেম্পারেজ গ্লাস।
ওয়াও,
এটা ফাটার কোনো ওয়ে নাই, আপনি যত গরম করেন না কেন আপনি এটাকে ফাটবে না, গ্লাস ফাটবে না আলহামদুলিল্লাহ। আরও বড় সুবিধা হচ্ছে আমাদের কনকা শোরুম থেকে নিলেই আমাদের সার্ভিস সেন্টার পাশে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আজকে আমরা যে কথা না বললেই নয়, আপনাকে আনকমন যে প্রোডাক্টটা দেখাবো এটা সবচেয়ে সুন্দর এবং লেটেস্ট। এটা কিনলে সাথে পাচ্ছেন একটি আকর্ষণীয় গিফট। 2025 সালের নতুন বছর উপলক্ষে একটি গিফট পাচ্ছেন, পোর্টেবল জুসার, যার মাধ্যমে আপনি জুস করতে পারবেন যে কোনো কিছু। গরমের ভিতরে অতিরিক্ত গরম লাগছে আপনার, আপনি একটু ব্যায়াম করে আসছেন বাইরে থেকে, আপনি চাইলে এই পোর্টেবল জুসারের মাধ্যমেই আপনি জুস করে খেতে পারবেন। সর্বোচ্চ 1 বছরের ওয়ারেন্টি, প্রাইস হচ্ছে মাত্র 1490 টাকা। এরপরে হচ্ছে আপনারা শোরুমে আসবেন, ডিসকাউন্ট, সর্বোচ্চ আকর্ষণীয় ডিসকাউন্ট অফার, সর্বোচ্চ 10% ডিসকাউন্ট।
আকর্ষণীয় আকর্ষণীয় ডিসকাউন্ট।
চলে আসুন আমাদের শোরুমে, কনকা শোরুম, ভোলা সদর, স্থান হেদায়েত গার্ডেন। এখনই চলে আসুন যারা আমার আকর্ষণীয় হ্যান্ড গ্রিপ পোর্টেবল জুসারটি নিতে চান, এখনই চলে আসুন আমাদের শোরুমে। পাশাপাশি আমার ফেসবুক পেজ আছে, যারা নিতে চান নক করবেন, আমি আছি আপনাদের সাড়া দিব। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কনকা শোরুমের পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা। চলে আসুন জুসারটি নেওয়ার জন্য। পোর্টেবল জুসার খুবই হ্যান্ড গ্রিপ, চলে আসুন, রিচার্জেবল, আকর্ষণীয় ডিজাইন। সবাই ভালো থাকবেন। ইলেকট্রনিকের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।